সিঙ্গারা খাবে, নিয়ে যান সিঙ্গারা।
আয়াতের হাতে সিঙ্গারা খেতে চান?
তাহলে চলে আসেন আমাদের বাসায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই আলুর জমি থেকে আমরা অলরেডি যে প্রতিদিনই একটু একটু করে উঠাই আর খাই, ঠিক আছে? মানে একবারে যে উঠাবো সেটার উঠানো হইতেছে না, তো যখনই দরকার আমরা জমিতে চলে আসি
তখন উঠিয়ে নিয়ে আমরা খাই
হেকা
আর এইভাবে আলু উঠাই। তো আজকের আলু কি হবে,
সিঙ্গারা।
সাথে কি থাকবে?
কালকে সিঙ্গারা পেয়ারি আনছে, আমার দেয় নাই, এটা বিচার করুন না।
বাদাম। ওই হের নিগে ওই হের নিগে হের নিগে
হেডা নিগাই আলো বানাইবো, বানিয়ে দিব, আয়াতের বাপেরও দেই নাই।
হেগুলা মজাও লাগে নাই। আমার একটা দিশাল পোলা হয় নাই না, ঠিক আছে, মজা লাগে নাই। পরে কইছি ঠিক আছে, আমরা আমাদের নিজেদের জমির আলু দিয়ে সিঙ্গারা খাবো।
কঙ্গো
আর সিঙ্গারার মূল উপাদান হইতেছে আলু, আর সাথে দরকার হলো বাদাম। আর এক আর এক ধরনের সিঙ্গারা বাদাম, কলিজা সিঙ্গারা, ঢাকা থাকতে খাইতাম। তো বাদামও আমাদের নিজেদের, আলু নিজেদের।
এই আলু গাছ হইতে নিয়ে নাংলা দল কি করতেছা পাগলের মতো?
ওই পাগল, আমি উঠিয়ে যাই, তারপর তুমি নেংলা দেও।
হ্যাঁ,
আলু গাছ হইতে আমি খাবার নাই,
আলু গাছে যে তো নষ্ট হইতাছে।
এই দেখো কত আলু, এই যে ধরো
এই
তুমি বলছো নাকি?
হ্যাঁ,
না, তোমার আম্মু বুঝে না। এই যে গাবলাই না, না না, এটা আলু বেশি বড় হয় না আমাকে।
সার দেই না, ইয়া দেই না, উয়া দেই না, ঠিক আছে। মানুষেরা
আরে যেটি আলু হয়েছে এটি তো আমাকে খাইতে লাগে। এবার আলুর দাম নাই দুই টাকা কেজি,
হ্যাঁ কহানি
দুই টাকা কেজি।
তাহলে আঙ্গ দুই এক কেজি দিয়েন, দুইটা দিন নি।
কে জানো না, ওই যে পত্রিকায় দেখলাম কে কাল কয় টাকা এখন আলু?
বিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা, তাও এখন
বিশ টাকা পঁচিশ টাকা। তো ওই কৃষকের কাছ থেকে আইনে বাজার পর্যন্ত আনতে গাড়ি ভাড়া পড়ে যায়। যারা ওই যে অন্য বেচতেছে হেরা বলে দুই টাকা কেজি বেচতেছে, খেতে গুনে কৃষক বেচতেছে। তুমি বাজারে কয় টাকা করে কিনো, ওইটা তো ফসলের দাম না। কৃষক কয় টাকা করে বেচতেছে এটা হলো ফসলের দাম, বুঝো নাই?
আম্মু, এই এখানেও দেখো, এখানে বড় বড় আলু।
হুম হুম
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর
আলু ডিম পাইছি, আলু ডিম,
কি পাইছো দেখি?
আলু টিম পাইছিল
ডিম পাইছি, ডিম এই
ও এনে কেরা দিন আগে আলু উঠে থুয়ে দিছে, এই যে
না, খুইরা থইছে।
কেরা থুইছে আলু, ayat তো থয় নাই, কেরা দিন থুইছে, কবে থুয়ে গেছে?
কাল
কালকে এনে থুইলে আরো চার পাঁচ দিন পরেই খুঁজ পাইতা, তাহলে ভালো হতো না।
কে
কে এন থেকে নিয়ে ঘরে দাও নাই কেন?
গড়ে দানা এই যে ওই জঙ্গল নিছে।
হ্যাঁ, তাই উড়ি নিয়ে যাবো না,
আজকে সকালে আলু উঠিবার নিত।
ভালোই।
হ্যাঁ, ওই সাইড দিয়ে লাল আলু, লাল আলু দিয়ে আঙ্গ বাড়ির পিছন, বুঝছো মা?
এটা রেড পটেটো।
Red forty two.
আচ্ছা বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
ওই লাল আলু দিয়ে আঙ্গ বাড়ির পিছন।
পচা পচা আলু।
এ কি করলা?
Yellow potato, yellow potato.
হুম, ওইটা ওইটা উঠাও,
ওটা
ওই আলু গাছ। হ্যাঁ, ও এটা এখানে।
বাবা, আমি
হুম, আমি যে কটাই টান দিলাম না, এটার ভিতরেও এই যে পাইছি, দেখছো?
লাল লাল পটেটো কেন?
হ্যাঁ, এটা লাল, এটা সুন্দর, এটা আমার এটা আমার ফেভারেট, বুঝলা?
আমার
এটা আমার পছন্দ।
ও বিবি বিবি বিবি,
ও এটা বেবি আলু।
এই বিবি, এটা কি? বিবির মাথায় একটা একটা চুল আসে।
হুম,
ও এই দয়া।
ঠিক আছে।
এ মা, আমি ইয়েলো কালার, রেড কালার।
জি মা, হ্যাঁ এই যে আমরা রেড কালার নিচ্ছি, আসো।
আমি
খারাপ, তুমি না তুমি না তুমি না, ওই যে ভাবি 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 থেকে আহো,
ওটা ভাবি নিব না এখন।
আমি পানি পিপাসা, পানি পিপাসা মা,
ফিরে দুই হাজার আবার নিয়ে আহো। ওরা আলু এখানে ওইটা এদিক।
এই তুমি তোমার বাবার কান্দে উঠো, তুমি তোমার বাবার কান্দে উঠো।
পানি পানি পিপাসা,
ইস
হ্যাঁ চলো চলো, আমি করে নিয়ে আসো।
পানি পিপাসা।
হ্যাঁ আসো, অনেক কাজ করছো তো, পানি ব্যবস্থা লাগবে, আসো আস্তে আস্তে আস্তে। আর আমাদের এই যে এখানেও কিছু আলু আছে, এগুলো হচ্ছে দেশি আলু। পেঁয়াজ কটা ওঠাম শম্পা?
আমি গেলে
হুম, সব রেডি করো তুমি।
বাবা, ফুল উঠাবে
হুম, না পেঁয়াজ ফুল না,
কেন?
আমরা সিঙ্গারা খাবো, পেঁয়াজ লাগবে আমাদের।
আমিও আমি হেই
এ এত ছোট কেন?
ও আমি একটু
হ্যাঁ ঠিক আছে, আসো,
ভালো।
এখানে বসে বসে বানাবো, চলবে। Good job. চলো আমরা হাত ধুয়ে আসি।
কত ডিমান্ড
জনপ্রতি একটা দুটা করে তো বানাই ভাই।
যে ডিমান্ড ওই জন্মতি বানাবে গেলে মেলা দেয়।
আমি কই আমার আমার নিগে বানাইবে হলো তিনটা
হুম ইটু টু না টু টু না টু।
মাঝারি। এখন কও তোমারটা কি লাল আলু দিম না সাদা, তারপরে বাদাম কম দিম না বেশি দিম, পেঁয়াজ কম দিম না বেশি দিম, এরকম পঞ্চাশ বার প্রশ্ন করো, তারপর কম দিতে বানানি লাগবো না। এত চিকন না শম্পা,
হুম
সিঙ্গারার আলু না মোটা মোটা হয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে।
হুম হ্যাঁ বেশি গিয়েছে।
আমি চিন্তা করতেছি কতদিন ধরে বানাই না সিঙ্গারার পেঁয়াজ কি উঠি আরো।
এত প্যাঁচ লাগবো না, খালি গোল বলেন না, খালি করে খালি বাইজা ওঠা হচ্ছে, স্বাদ হইলে হয়েছে। সিঙ্গারা বানানোর তোমরা আগেও তোমার ভিডিও আছে,
সিঙ্গারা বানাইছি তো আগে, কিন্তু হইলো মনে করবেন
ঢাকায় তো অনেক কিছু বানিয়ে দিতে হয়, গ্রামে এসে না একবারে খালি ভাত ভাত ভাত।
ভাত ভাত, গ্রামের মানুষ ভাত ভাত ভাতই খায়।
তো বাইরে প্রচন্ড ঠান্ডা, ভিজাইলি ভিজাইলি ওটা পানি।
বিজা নাই কোন মানে ও
তো বাইরে প্রচন্ড ঠান্ডা, আমরা একটু আগুন পোহানোর ব্যবস্থা করি। শম্পা সিঙ্গারা বানাইতে বানাইতে মানে মোটামুটি রাত দশটা বানাইবো, ততক্ষণে বাইরে বসে থাকলে বরফ হয়ে যাবো গা। সব তো ওই ওই দিকেই চলে গেছে।
এত শীত গেল হেসব বাইরে বসে আগুন পোহাইলা না।
এখনো শীত কম না। কেমন লাগছে ayat? Camp fire, exactly, আমার মেয়ে জানে এটা। বসো এখানে বসো, আমরা ক্যাম্প ফায়ার করবো আজকে। ইয়ে বসো।
ও
আগুন ধরেছে।
পড়লো রে, পড়ে গেল।
হ্যাঁ ক্যাম্প ফায়ার।
এখানে
এ তো ই ইয়ান এখন ওই যে ওই লাকড়ি আনে কয়েকটা, নাহলে তো এটি পুরো শেষ। ওগুলা না ওগুলা না, ওই মোটা তাদের, ওই মোটা তাদের এগুলো আস্তে আস্তে পুড়বো, বা পোড়ার পরেও কয়লার আগুন থাকবো।
এগুলো দেই
বসু নাকি
বাস,
আলু নাকি ক্যাম্পের ঘর।
একটা ক্যাম্প ফায়ারের ঘর লাগবে, বুঝছো কি?
হ্যাঁ,
বাইরে ক্যাম্প ফায়ার করতে গেলে একটা তাঁবু লাগে, সে তাঁবু চাইতেছে সে।
সিঙ্গারা খাবে, নিয়ে যান সিঙ্গারা।
আয়াতের হাতে সিঙ্গারা খেতে চান?
তাহলে চলে আসেন আমাদের বাসায়। না
তুমি সিঙ্গারা বানিয়ে খাওয়াবে?
হ্যাঁ
তোমার সিঙ্গারা মজা হবে?
হ্যাঁ, আমাদের সিঙ্গারা মজা।
দেহমনি কিরম মজা, মাইজি সিঙ্গারা বানাইতেছে।
আমি ইস্টিয়া
এখন দেওয়া হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাদাম, ঘিয়ে ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা, ঘিয়ে ভাজা বাদাম, আসেন দাদা বাদাম খেয়ে যান।
আচ্ছা ম্যাডাম,
ঠিক আছে না?
কোথা?
হুম ইয়েস মাদার।
মা, আমি আমি বানাবো।
ওই কড়াইটা ধুয়ে একজন, ওর মধ্যে তেল দিয়ে আবার ভাজা লাগবো।
হাতে অনেক ময়দা।
এটার মধ্যে ভাজবা?
মা, আমার হাতে ময়দা।
হ্যাঁ এই কড়াইতেই? তাহলে ফ্রাই
ফ্রাই প্যান দিবনি
মা, আমার হাতে ময়দা।
প্যানে তোমার সিঙ্গারা ভাজাবো। সিঙ্গারা না ডোবা তেলে ভাজান নাকি?
কড়াইতে বাজলে ভালো হইব, বাজবো কেরা?
আমি মিজে নিয়ে আসি।
যাও যাও, তুমি তো অনেক ভালো মেয়ে,
এত ভালো
মা
জানতাম না তো।
হইছো,
মা মা, একটা কি জানি হাত মা কি জানি একটা হাত।
সুইট মেয়ে তুমি একটা।
হাত দেয় না।
আমাদের কাছে একটা সুইট মেয়ে আছে,
Thank you so much.
যাকে কাজের কথা এখন আর বলতেই হয় না।
সে এখন ডোর পেরে কাজ করে।
হ্যাঁ, সে এখন দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করে, আমাদের ভালো মেয়ে।
মা, আমি করতে চাই।
এখন ভালো একটা সস।
কিপ টাইম কি করতাছি না গো,
মা আমার একটা আইডি শিখেছে, সস মধ্যে কাটা কাটা দিয়ে তারপরে খেয়ে নি, খেয়ে তাও আমি খাবো না, আর খেতে চাই না, তোরা খা।
আর একটু তেল দেবো না।
না না, নেড়ে ছেড়ে দিলি, নেড়ে ছেড়ে দাও, পুড়িয়ে ফেলাইছে।
হ্যাঁ
আর তেল লাগবো না। আজানের সময় খেতে হয় না,
কেন
আজান শেষ হোক
এই বসে বসে খেতে হয়?
খেয়ে দেখো।
টেস্টি।
খাও তো না এখনো, আগে টেস্টি, আগে ভালো করে খাও পোড়াটা, তারপরে বলো।
মহিলা টাইম পাই না এখন, এ হাফিজের
আর নখের ভিতরে তোমার অনেক ময়লা।
আলু উঠাইছে দেখে, সকালে ময়লা ছিল না, খালি করে
শম্পা,
হুম
সিঙ্গারার দোকান দিতে পারো,
বাবা তুমি গিয়েছো কেন?
আর কিছু না পারি।
বাবা তুমি গিয়েছো কেন?
তুমি
খাও খাও খাও।
আমি খিচুড়ি রান্না করলেও সবাই কয় খিচুড়ির দোকান দাও, সিঙ্গারা বানাইলেও কয় সিঙ্গারার দোকান দাও।
না, সিঙ্গারার দোকান দিলে চলবো।
সিঙ্গা আরো বানা মা, আরো লাল আলু দিয়ে বান, লাল আলু দিয়ে টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে আমার মা।
হুম, ভূত সিঙ্গারা খাইতে আসছে।
গাছে থাকে আমি শাকচুন্নি,
ও মাই গড, আমাদের সিঙ্গারা খাওয়ার জন্য ভূত চলে আসছে। নায়াক,
একা গাছে থাকি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চলো চলো, ঘরে যাই ঘরে যাই, তাড়াতাড়ি রাখো, এখানে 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 রাখো।
মিষ্টি শাকচুন্নি।